নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। আজকের আমি মুগ ডাল এবং সয়াবিন দিয়ে একটা প্রোটিনে ভরা রেসিপি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। বাচ্চা থেকে বড় সব্বার খুবই পছন্দের হবে এই niramish recipe. তাহলে দেখতে থাকো। আজকের আমি মুগ ডাল এবং সয়াবিন দিয়ে একটা প্রোটিনে ভরপুর niramish recipe তোমাদের সামনে প্রস্তুত করে দেখাবো। তার জন্য মুগ ডালটাকে আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছি আর সয়াবিনটাকে আমি গরম জলে সেদ্ধ করে কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটা ভালো করে নিংড়ে নিয়ে রেখে দিয়েছি। একটা মিডিয়াম সাইজ আলুকে আমি বয়েল করে রেখে দিয়েছি। এই রান্নার জন্য আরও আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনিয়া আর গোটা গরম মশলা আমি শুকনো কড়াইতে নেড়ে ভেজে রেখে আমি ডাস্ট বানিয়ে নিয়েছি। আর আমি হিং নিয়ে নেব, যেহেতু এটা নিরামিষ রান্না। আর আমি নিয়েছি সাদা তেল, কিন্তু আমি সর্ষে তেলও ইউজ করব। এদিকে দেখো নিয়েছি লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর আমি নিয়েছি কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা। আমি যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার একটা মিক্সিতে আমি মুগ ডালটা নিয়ে নেব, একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। সঙ্গে নেব আমি কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা।
আমি যে মুগ ডালটা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আদা দিয়ে একসাথে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকেও দেখো সয়াবিনটা আমি গরম জলে ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি জল নিংড়ে নিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি।
এবারে আমি কড়াইয়ের মধ্যে প্রায় 2 চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেলটা আমার গরম হয়ে যেতে আমি মুগ ডালের যে পেস্টটা করে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা আমি এবার তেলের মধ্যে ভালোভাবে এদিক ওদিক করে আমি নাড়াবো। এইবারে আমি সয়াবিনের পেস্টটাও কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ডালের পেস্ট এবং সয়াবিনের পেস্ট ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে সয়াবিনের পেস্টটাও আগে দিতে পারো, কোনো অসুবিধা নেই এতে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর লাল লঙ্কা গুঁড়ো আর আমি কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে
ডাল এবং সয়াবিনের পেস্টের সাথে ভালো করে মিলিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার ডাল এবং সয়াবিনের মণ্ডটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এবারে একটা আমি থালার মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার সয়াবিন এবং ডালের মণ্ডটা ওটা আমি এবার নামিয়ে নিয়ে থালার মধ্যে চামচ দিয়ে ভালো করে আমি মেলে দেব। এবার একটুখানি ঠান্ডা জলে হাত দিয়ে দিয়ে একটু ভালো করে চেপে চেপে মণ্ডটাকে আমি থালার মধ্যে ভালো করে মিশিয়ে দেব, যাতে সুন্দর করে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে দেখো আমার মণ্ডটা বেশ সুন্দরভাবে টাইট হয়ে গেছে এবং সুন্দরভাবে থালাতে বসেও গেছে। এবার আমি পিস পিস করে একটা ছুরি দিয়ে আমি কেটে নেব, ধোকার মতো আকার দিয়ে আমি কেটে নেব। যে যেমন পিস করতে চাও, যেমন আকার দিতে চাও, যে যার সুবিধা মতো আকার দেব। আমি এরকমভাবে করলাম, তোমরা তোমাদের সুবিধা মতো করো। পিস পিস করে কেটে নিয়ে দেখো আমি ওই থালা থেকে আর একটা প্লেটের মধ্যে আমার পিসগুলো তুলে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো ছোট বড় করতে পারো। আমি এইভাবে করলাম কারণ আমার রান্নার জন্য এরকম দরকার তাই।
এই দেখো আমার আটার ঘোলটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ধোকাগুলো আটার ঘোলের মধ্যে ভালো করে এপিট ওপিট আমি কোট করে নেব ডুবিয়ে নিয়ে। আর আমি কড়াইতে সাদা তেলটা গরম করতে দিয়েছিলাম, ওই তেলের মধ্যে আমি ধোকাগুলো ছেড়ে দেব একটা একটা করে খুব সাবধানে। এবং আমি এপিট ওপিট করে খুব ভালো করে লাল লাল করে সমস্ত ধোকাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত ডাল আর সয়াবিন দিয়ে যে তৈরি ধোকলাই বলতে পারো বা ধোকা বলতে পারো, সেটা পুরোটা দেখো রেডি। আমি ভেজে তুলে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এইগুলো তোমরা হচ্ছে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, কিন্তু আমি এইগুলো আজকে রান্না করে দেখাবো।
এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা ফোড়ন আমি দিয়ে দিলাম। আর ফোড়নটা ভালোভাবে ভাজা ভাজা হলে আমি সেদ্ধ করা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং আলুগুলো ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে লাল লাল করে আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হলে এবার আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেব আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মশলাগুলোর সাথে আলুটা মিশিয়ে নেব। দেখো কালারটাও কেমন লাল লাল হয়েছে এবং আঁচটা একটু কমিয়ে দেব কারণ পুড়ে যেতে পারে।
সমস্ত মশলার সাথে আলুটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, প্রায় 3 চামচ মতো পেস্টটা আমি আলুর মধ্যে দিয়ে দেব। আমি ওটা ইনগ্রিডিয়েন্টস দেখানোর সময় বলিনি, একদম রান্নার সময় দেখাবো তার জন্য। এবার সমস্ত মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এইভাবে প্রায় 3 থেকে 4 মিনিট মতো আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এই রান্নাটা পুরোটাই নিরামিষ করেছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা করতে পারো। নিরামিষ রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে এইভাবে যদি তোমরা রান্নাটা করো। এবার আমি গোটা জিরে, গোটা ধনিয়া আর গোটা গরম মশলা শুকনো কড়াইতে নেড়ে আমি ডাস্ট বানিয়ে রেখেছিলাম। 1 চামচ মতো ওই মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। একবার দিলাম, আবারও আমি পরে দেব। আর সামান্য একটু আমি চিনি মিশিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল আর মশলা ধোয়া জলটা রেখেছিলাম, একটু গরম করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আরও একটু আমার জল লাগবে। এইবার আমি ধোকাগুলো দিয়ে দেব, কারণ কি একটু ঝোল ঝোল থাকা অবস্থায় না দিলে না শুষে নেবে, একদমই শুকিয়ে যাবে ঝোলটা। তখন একটু ঝোল তো থাকবেই তরকারিতে, সেরকমভাবেই আমাকে নামাতে হবে। আমার রান্নাটা এতক্ষণ যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা একদম ফুটে গেছে। এবার তরকারি নামিয়ে নেওয়ার পালা, কিন্তু তার আগে আমি একটু ওই ভাজা যে গুঁড়ো মশলাটা ছিল ওটা আমি একটু দিয়ে দেব, আর আমি একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে একটু ঘিও ইউজ করতে পারো, কিন্তু আমি ঘিটা দিলাম না। এ ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি সার্ভ করব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি আমার সয়াবিন আর মুগ ডাল দিয়ে একটা নিরামিষ অভিনব রেসিপি তোমাদের সামনে গরমা গরম সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটা তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। নিরামিষের দিনে খুব ভালো রেসিপি একটা তোমরা পেয়ে যাবে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা।